হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই যে গাছের খাবার। তো গাছের খাবার কত রকমভাবে আমরা দিতে পারি, কিভাবে সেটা ঘরের জিনিস দিয়েই প্রচুর পরিমাণে গাছের খাবার আমরা তৈরি করতে পারি, চলুন আজকে সেটা দেখে নেব। আর এই খাবারগুলো যে আমরা তৈরি করি এটা কিন্তু গাছের জন্য ভীষণ উপকারী, আর কেনা খাবারের থেকে কোনো অংশে কম নয়। তো চলুন সেরকম কি খাবার এমন আমরা বাড়িতে তৈরি করছি, বিভিন্ন রকমভাবে তৈরি করছি সেটা। তাছাড়া ধরুন আমাদের যেমন একই খাবার খেতে ভালো লাগে না, গাছেদেরও কিন্তু ঠিক একই রকম। তো আমাদের মানুষের যেমন জীবনচক্র চলে, একটা গাছেরও তো সেই রকমই জীবনচক্র চলে। তো আমরা যেমন এই যে নিত্য নতুন খাবারের সন্ধানে খুঁজে বেড়াই, ঘুরে বেড়াই, গাছেদেরও মনে হয় একটু নিত্য নতুন খাবার পেলে যেন ভালো হয়। তো সেই নিত্য নতুন খাবারগুলো আমাদের নিজেরা তৈরি করতে হবে। যেমনভাবে আমরা নিজেদের খাবার বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করি, তো সেই রকমভাবে গাছের খাবারও কিন্তু বিভিন্ন রকমভাবে ঘরোয়া জিনিস দিয়ে আমরা এক্সপেরিমেন্ট করতেই পারি। আর যেসব এক্সপেরিমেন্টগুলো আমরা করছি তার কোনোটাই কিন্তু বিফল হচ্ছে না, প্রত্যেকটাই খুব সুন্দরভাবে সফল হচ্ছে। তো চলুন আজকে দেখে নিই কিভাবে আমরা গাছের খাবারগুলো তৈরি করছি। চলুন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে আমার গ্লাডিওলাসটা কি দারুণ হয়ে ফুটেছে। এই যে যেটা ছিল এই গ্রো ব্যাগটাতে, সেটাই একটাই দেখছি ফুটেছে, হয়েছে কালারটা দারুণ।
তো আজকের পুরো ভিডিওটাই অনেক রকমের ইনফরমেশান আছে, তো পুরো ভিডিওটা আপনারা সাথে থাকুন। তো আজকের ভিডিওটা এই যে আমার এক বন্ধু কালকে জানতে চেয়েছো কিভাবে গাছে খাবার দিই, কতদিন অন্তর দিই। তো এই প্রশ্নটা মাঝে মধ্যেই আমার অনেক বন্ধুরাই করে থাকেন। তো আজকের ভিডিওটা এটার উপরেই রয়েছে, কত সহজে আমরা বিভিন্ন রকমের খাবার এই যে গাছেদেরকে দিতে পারি। তো চলুন দেখে নিই, আর বন্ধুদের প্রশ্নের উত্তরগুলোও দিয়ে দেব।
আর এক বন্ধু বলেছ এই যে গাঁদার কাটিং রাখলে ভালো হয় না যদি বীজ রেখে দাও এই যে ফুল থেকে। তো আমি কিন্তু কাটিংই রাখি। এই যে এইগুলো হচ্ছে গত বছরের গাঁদা ছিল, আর কাটিং রেখেছিলাম। এই যে চারাগুলো আমি বসাতেও পারিনি, ওখানেই সব হয়ে গেছে। তো কাটিং রাখলে কিন্তু একেবারে যেটা রাখা যায় সেটাই হয় সেম। অনেক সময় কি হয়, বীজ রাখলে বীজের থেকে থোকাটা রাখলাম হয়তো, কিন্তু পাতি বেরিয়ে যায়, এরকম কিন্তু হয়ে থাকে। তো যদি কাটিং রাখা যায় সেটার আর ভয় থাকে না, কাটিংয়ে কিন্তু একেবারে সেম টু সেম হয়, মানে যেই কাটিং রাখা হবে গাছটা সেটাই হবে।
আজকে তো খাবার দেখাবো, কিন্তু তার আগে দেখাই ঘরোয়া কীটনাশক তৈরি করে দিয়ে এই যে কি উপকার হয়েছে। ভীষণ উপকার হয়েছে আমার বরবটি গাছের। বরবটিগুলো একেবারে টেরে বেঁকে এমন বাজে হচ্ছিল, দেখে চেহারা একেবারে পছন্দ হচ্ছিল না। তো ওই যে ঘরোয়া কীটনাশকটা আমি বানিয়েছি, সেটা দিয়ে কিন্তু একটা পোকার মানে আর দেখা নেই, মানে চিহ্নও নেই একটা পোকার। <laughs> তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন কি কীটনাশক, এর আগের ভিডিওতেও তো ওটা কয়েকদিন আগেই আমি দেখে দিয়েছি, চ্যানেলে গিয়ে একটু পিছিয়ে দেখুন, দেখতে পাবেন ভীষণ ভীষণ ভালো কাজ হয়েছে। মানে আমার মনে হচ্ছে এই যে এই কালো পোকার প্রবলেম আর কোনো দিনই আমার বাগানে হবে না। শুধু কালো পোকা নয়, অনেক পোকার থেকেই রেহাই পাবো। তো আর দেরি করব না, চলুন এবারে আমরা খাবারটা দেখে নিই। তো এই যে ঘরোয়া খাবারের মধ্যে প্রথমেই হচ্ছে ভাতের মাড়। তো ভাতের মাড় এই দেখুন, প্রত্যেক দিন আমি এরকম এখন জমিয়ে রাখছি। এটা কালকের ভাতের মাড়, এর মধ্যে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল সবই আছে। তো এই যে ভাতের মাড়ে তো বিভিন্ন রকম পুষ্টিগুণ আছে, আপনারা সেটা অনেকেই জানেন। এই যে ভাতের মাড়ে থাকে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, আরও কিন্তু বিভিন্ন রকম থাকে এই যে ভিটামিন। আর গাছের জন্য যে এগুলো কতখানি উপকারী সেটা তো আপনারাও জানেন। একটু যে জল মিশিয়ে নেব, কালকের মাঠটা একটু ঘন হয়ে গেছিলো, তো একটু জল মিশিয়ে নিলাম। তো ভাতের মাড়ে অনেক কিছু থাকে, অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট, এই যে এইসব জিনিসগুলো দিলে পূরণ হয়ে যায় গাছের চাহিদা। তো তার থেকেও যেটা আমরা ইনস্ট্যান্ট দেখতে পাবো, মানে ভাতের মাড়ে আরও একটা কাজ কিন্তু খুব ভালো হয়, যেটা মাটিটাকে একদম জমাট বাঁধতে দেয় না। তো আপনারাও ব্যবহার করে দেখুন, দেখবেন একটা জায়গা কয়েকদিন যদি এইরকম আপনারা ভাতের মাড় দেন, তাহলে কিন্তু মাটিটা একেবারে ঝুরঝুরে ভুসভুসে হয়ে যায়, সেই মাটিটা নরম হয়ে যায়, জমাট কিন্তু একদম আর বাঁধে না। আর মাটি জমাট না বাঁধা মানেই আপনার গাছ ভালো হতে বাধ্য। যত মাটি ঝুরঝুরে থাকবে তত গাছের গ্রোথ ভালো হবে, তার রুটের গ্রোথ ভালো হবে। আর তার থেকে তো খাবার তো প্রচুর পরিমাণে পাচ্ছেই। তাহলে দেখুন একসাথে কতগুলো কাজ করছে। এই যে ডাল ধোয়া জল, ভাতের মাড়, তারপর অনেক সময় আমি ডিম সেদ্ধ জলটাও রেখে দিই, ডিম সেদ্ধ জলও এর সাথে দিয়ে দিই। তো সব মিলিয়ে যেমন একটা পুষ্টিকর খাবার পাচ্ছে, তেমনই কিন্তু মাটিটাও খুব সুন্দর রাখছে। আর জৈব খাবারে সবসময় তো মাটি দেখবেন উর্বরতা আরও বাড়ে, যত আপনি দিন দিন দেবেন তত কিন্তু তার উর্বরতা আরও বাড়বে। যা, আমার টবটা, এই যে মগটা পড়ে ভেঙেই গেল।
তো এবার থেকে আপনারা প্রত্যেক দিন ভাতের মারটাকে এই যে জমিয়ে অবশ্যই সেটাকে বাসি করে দেবেন, মানে আগের দিনেরটা দেবেন, ঘরে রেখে দেবেন। ডাল ধোয়া জল, ডিমের সেদ্ধ করা জল সব রেখে দিয়ে পরের দিন এর একটু জলের সাথে মিশিয়ে এরকম করে গাছে দিয়ে দিন। দারুণ একটা পুষ্টিকর খাবার ঘর থেকেই এই যে পেয়ে যাবে গাছ। আর এদিকে দেখুন এই যে জুকিনিটা, এটা তো বেড়েই চলেছে, কিন্তু ভেতরে পোকা নিয়ে বাড়ছে না এমনিই বাড়ছে আমি কিন্তু বুঝতে পারছি না। কারণ এই যে এখানে ফুটো করে দিয়েছিল, তারপর হলুদ দিয়ে দিয়ে ট্রিটমেন্ট করাতে এই জায়গাটা কিন্তু একদম শুকিয়ে গেছে, এর থেকে আর কোনো লিকুইড বেরোচ্ছে না। তো দেখা যাক কি হয়, এটা কাটার পরে বোঝা যাবে। আর বীজ রাখার জন্য আমি যে বলেছিলাম, এই দেখুন আর একটা রেডি হয়েছে। এটা কোনো মতেই আমি খাবো না, যদি হনুমান নষ্ট না করে তাহলে এইটার থেকেই আমি বীজ রাখবো, কারণ এটা পলিনেশনও করানো হয়েছিল মনে হচ্ছে, আর খুব সুন্দরভাবে বাড়ছে। তো সবসময় বীজটা ভালো ফল থেকে যদি রাখা যায়, মানে ভালো যে কোনো সবজি থেকে, তাহলে ভালো হয়। আর এইটা একটু ফুটো করে দিয়েছে মাথার দিকে, ওই যে এটা আর বাড়বেও না মনে হচ্ছে। জুকিনিটা কিন্তু এবারে খুব সুন্দর পেলাম। আপনারা অবশ্যই বাগানে জুকিনি করুন আমি বলবো, কারণ এটা হচ্ছে লাউ কুমড়োর মাঝামাঝি ওই যে খেতে, যেটা আমি তুলেছি এখনও কিন্তু খাওয়া হয়নি, আজকে আমি রান্না করব। <laughs> যদি মনে থাকে কালকে তাহলে শেয়ার করব। লাউ কুমড়ো যদিও বা একটু হতে চায় না বা অল্প হয়, জুকিনি কিন্তু মন ভরিয়ে প্রচুর পরিমাণে দেয়। আর জায়গা দেখুন এইটুকু মাত্র জায়গা লাগে। লাউ কুমড়োতে যেমন অনেকটা একটা মাচার ব্যাপার আছে, সেটাও করতে হয় না। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে জুকিনি কিন্তু অবশ্যই করতে পারেন। এবারে চলুন এই যে একটা খাবার এখানে বানাচ্ছি, ভার্মি কম্পোস্ট, আপনারা অনেকেই দেখেছেন ভিডিওটা। এ দেখুন এগুলো বেশিরভাগটাই হচ্ছে সবই কিচেন ওয়েস্ট দিয়েছি, আর এর মধ্যে এক মুঠো করে পরতে পরতে আমি দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট, যাতে এখানে ওই ভার্মি কম্পোস্টের কেঁচোটা তৈরি হয়ে এখানে সুন্দর একটা ভার্মি কম্পোস্ট আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। তো একবার যদি এই যে করে নেওয়া যায়, তারপরে সেই ভার্মি কম্পোস্ট থেকেই কিন্তু এখানে বারবার আমরা ওই ভার্মি কম্পোস্ট এখানেই তৈরি করতে পারবো। কারণ আমাদের অনেকেরই কিন্তু গোবর সারের ভীষণ প্রবলেম রয়েছে, গোবর সার পাওয়া যায় না, সম্ভব হয় না জোগাড় করা, তখন কিন্তু এই সারটা আমাদের ভীষণভাবে উপকার করবে। তাছাড়া একদম কিচেন ওয়েস্ট থেকে ঝামেলা ছাড়া সুন্দর দেখুন সার তৈরি হচ্ছে। এই যে লিকুইডটা, এই বালতিটার নিচটা আমি যখন তৈরি করেছিলাম দেখিয়েছিলাম আপনাদের, নিচটা একদম কিন্তু ফাঁকা, মানে নিচে ওই খুলে গেছিল। তো সেখানে দেওয়ার ফলে এই যে বেডের মধ্যে লিকুইডটা চলে যাবে আর এখানে সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে।
এদিকে এই দেখুন, এখানে তৈরি হচ্ছে মাটি। তো এই মাটিটা তৈরি হচ্ছে শ্যাওলা দিয়ে। আপনাদের দেখিয়েছি, একটা পুরো ভিডিও আমি দিয়ে দিয়েছি এটার ওপরে, যদি কারো দেখার ইচ্ছে থাকে তো দেখে আসতে পারেন। আর শ্যাওলাতে থাকে মাইক্রোনিউট্রিয়েন্ট, আরও অনেক কিছু পাওয়া যায়। তো এই যে বিভিন্নভাবে আমরা মাটি তৈরি করে, খাবার তৈরি করে যে গাছের জন্য তৈরি করছি, একটার পর একটা দিয়েই যাচ্ছি, এক রকমের নয়, বিভিন্ন রকমের খাবার দেওয়ার ফলেই কিন্তু ওদের সমস্ত যে পুষ্টির চাহিদা সেটা পূরণ হবে। আর এই যে শ্যাওলা থেকে মাটি তৈরি, এটা একদম আমার বাগান থেকেই আমি আবিষ্কার করেছি। কারণ বাগানে শ্যাওলা ফেলে রেখেছিলাম, তার থেকে ভীষণ সুন্দর একটা মাটি তৈরি হয়েছিল। তো তখনই মাথায় এলো শ্যাওলা থেকে তার মানে খুব সুন্দর একটা মাটি তৈরি হতে পারে, আর একেবারে পিওর মাটি হবে, তার মধ্যে কোনো কিচ্ছু থাকবে না। সহজে যদি এইরকম একটা মাটি আমরা তৈরি করে নিতে পারি বাগানেই, তাহলে সেটা আর ছাড়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আর এদিকে দেখছি মটর শাকগুলো একবার ভেঙে খেয়ে নেওয়ার পরে একেবারে মোটা মোটা ডগা নিয়ে আরও সুন্দর হয়ে বাড়ছে। এবার যেটা আমার বাগানের একেবারে মেইন খাবার, মানে যেই খাবারটা সব সময় আমি ব্যবহার করি আর আপনাদের বলি, সেটা হচ্ছে এই যে খোলের সার। এই দেখুন, এরকম করে খোল ভিজিয়ে রাখি। অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেন কত লিটার জলে কতটা খোল ভেজাবেন। তো 10 লিটার জলে 100 গ্রাম খোল যদি আপনারা ভিজিয়ে রাখেন, তাহলে তার সাথে জল না মিশিয়ে ডাইরেক্ট দিতে পারেন। আমার যেহেতু একটু বেশি দরকার হয়, আমি একটু বেশি করে ভেজাই। তবে এই খোলটা আমি একটু পাতলা করেই ভিজিয়েছি, এটাতে আর মনে হয় জল মেশাতে হবে না। এই যে খোলের সারটা আমার এখানেই থাকে, একটু করে দিয়ে আবার এখানে রেখে দিই। দিকের মটর শাকগুলোও কিন্তু খুব ভালো মোটা মোটা ডগা হয়ে উঠছে। তবে এখানে তো পাখিতে খুঁড়ে খুঁড়ে কী যে করেছিল সে আপনারা অনেকেই দেখেছেন, তারপরেও কিন্তু বেশ খানিকটা শাক হয়েছে। আর এটা তো আমার বারবার এর দিকে তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। এটা আর আজকে আমি এখানে রেখে যাব না, নিচেই নিয়ে যাব। আর হলুদটাও নিচে নিয়ে গেছি। আর এদিকে লাউ গাছটা আমার এই যে মরে গেছে, এখান থেকে আর কোনো লাউ পাওয়ার সম্ভাবনা নেই, এবারে একেবারেই মরেই গেছে, তুলে ফেলে দিতে হবে। এখানে এই যে তৈরি করেছি একেবারে সয়েললেস একটা মাটি, আর ভীষণ পুষ্টিকর হয় এই মাটিগুলো। খাবারও কিন্তু এই মাটিতে তুলনামূলকভাবে কম লাগে, যেহেতু প্রচুর খাবার এই মাটিতে এমনিতেই থাকে। আর কালকে যে লাউ গাছটা বসিয়েছিলাম, এই যে মাটি সমেত বসিয়েছি, তো কোনো রকম কোনো প্রবলেম আর হয়নি দেখছি, খুব সুন্দরভাবেই আছে গাছটা।
তাহলেই দেখুন কত রকমের খাবার আমরা এই যে ঘরেই তৈরি করে নিচ্ছি। এখানে এই দেখুন একদম শ্যাওলা পড়ে গেছে একটুখানি, কিন্তু এইরকম হয়ে গেলেই টবের মাটি খুঁড়ে দেবেন। তো এত পরিমাণে খাবার যদি আমরা ঘরে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু বাইরের খাবারের প্রয়োজন আমাদের অনেকটাই কমে যায়। মানে সেক্ষেত্রে আমরা বাইরের খাবার অল্প অল্প করে দিলেও হয়। প্রত্যেক দিন একটা ঘরোয়া খাবার যদি আমরা গাছকে দিতে থাকি, প্রত্যেক দিনই তো আর দেবো না, মানে এক এক দিন এক একটা গাছে ঘরোয়া খাবার দিয়ে দেবো। আর ওই যে মাঝে মাঝে খোল সার যেমন দিই তেমন দিয়ে দেবো। তাহলেই দেখুন আপনার গাছ একেবারে ফুলে ফলে ভরে থাকবে সব সময়। আর সেই গাছের চেহারাও হবে খুব সুন্দর। মানে কেয়ার করছি যে আমরা খুব ভালো, যে কোনো জিনিসেরই কেয়ার করলে বুঝতে পারবেন যে সেই জিনিসটা দেখেই কিন্তু বোঝা যায় যে ভীষণ সুন্দর একটা কেয়ার পাচ্ছে। তো এইভাবে গাছ করলে আপনি তো বাগান করে কখনো নিরাশ হবেনই না, বরং আপনার উৎসাহ কিন্তু অনেকটা আরও বেড়ে যাবে। আমাদের মনে হতে পারে এত ঝামেলা করার কি দরকার, খানিকটা তো খাবার আমরা কিনে এনে দিয়ে দিলেই হয়ে যায়। কিন্তু যখন আপনি এইভাবে করবেন, খাবার তৈরি করে নিজে করবেন, এই যে বীজ বাগান থেকে রেখে আমরা করি, মানে পুরোটাই নিজের ক্রিয়েশন হয়, তার কিন্তু আনন্দ একেবারেই আলাদা। সেটা কাউকে বলে কখনোই বোঝানো যায় না। এটা যারা করবেন একবার আর এই মজাটা পাবেন, নিশ্চয়ই অনেকে পাচ্ছেন, আর যারা পাননি তারা করে দেখুন, তাহলে তার মজা সত্যি সত্যিই যখন করবেন তখন বুঝবেন। এটা কিন্তু বললে কখনো বোঝা যাবে না। এই মাটিটা একটু শক্তও হয়ে গেছে আর ঘাসও প্রচুর হয়ে গেছে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!